Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে OBC সার্টিফিকেট বাতিল মামলার আপডেট। এই OBC সার্টিফিকেট বাতিল মামলা যেটি পশ্চিমবঙ্গ তথা আমাদের রাজ্যে বহু প্রতীক্ষিত একটি অন্যতম মামলা, যার দরুন কিন্তু আমাদের বিভিন্ন গভর্নমেন্ট সেক্টরে বা গভর্নমেন্ট ডিপার্টমেন্টে বিভিন্ন ধরনের রিক্রুটমেন্ট, বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজের যে রিক্রুটমেন্ট সেটা কিন্তু স্থগিত বা পোস্টপন্ড রয়েছে এমতো অবস্থায়। তো আজকে আমরা জেনে নেব এই OBC সার্টিফিকেট বাতিল মামলাটি আজকে ওঠার সম্ভাবনা কতটুকু রয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা জানার চেষ্টা করব এই OBC বাতিল মামলাটি আজকে সিরিয়াল নাম্বার কততে লিস্টেড রয়েছে, মানে কোজ লিস্ট নাম্বার কত নম্বর সিরিয়ালে কিন্তু এই মামলাটি লিস্টেড অবস্থায় রয়েছে, তার A to Z বিস্তারিত তথ্য থাকবে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। প্রথমে আমরা শেয়ার করব এই মামলাটি কোজ লিস্ট নাম্বার কততে লিস্টেড রয়েছে, তারপরে আজকে আমরা তোমাদেরকে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব যে এই মামলাটি আজকে ওঠার সম্ভাবনা কতটুকু রয়েছে। প্রথমে আমরা এক ঝলকে দেখে নেব এই OBC সার্টিফিকেট বাতিল মামলার ইন ডিটেলস, যার ডায়েরি নাম্বার হচ্ছে 27287/2024, the State of West Bengal versus Amal Chandra Das. মামলাটি মানে আমাদের এই OBC সার্টিফিকেট বাতিল মামলাটি এই মুহূর্তে পেন্ডিং অবস্থায় রয়েছে, যার কেস নাম্বার তোমরা দেখতে পাচ্ছ SLP number 17751-17755/2024, যেটাকে রেজিস্টার করা হয়েছে 7/8/2024 এবং ভেরিফাইড করা হয়েছিল 31/7/2024-এ। তো এমতো অবস্থায় মানে আজকে এই মামলাটি প্রেজেন্ট লিস্টেড অন রয়েছে, মানে 9 ডিসেম্বর এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 2-তে উঠতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে অনারেবল জাস্টিস BR Gavai এবং অনারেবল মিস্টার জাস্টিস KB বিশ্বনাথনের বেঞ্চে, যেখানে কোজ লিস্ট নাম্বার অলরেডি এখানে দিয়ে দিয়েছে 57 নম্বর কোজ লিস্টে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে আমাদের এই মামলাটি। তো তোমাদেরকে এই মামলাটির স্ট্যাটাস যদি আমি এই মুহূর্তে তুলে ধরি যে pending motion hearing after notice for admission স্টেজে রয়েছে, সিভিল কেসেস অবস্থায় রয়েছে এবং list before court or bench at a 2 PM list on date 9/12/2024, order dated 22/11/2024, মানে 22 তারিখ 22শে নভেম্বর এই মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 2-তে কিন্তু উঠেছিল এবং এই মামলার পরিপ্রেক্ষিতে স্বয়ং অনারেবল জাস্টিস BR Gavai sir তিনি কিন্তু বলেছেন এই মামলাটিকে 9 ডিসেম্বর লিস্টেড অবস্থায় রাখা হবে এবং 9 ডিসেম্বর ঠিক দুপুর 2টোর সময় কিন্তু এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 2-তে কিন্তু উঠবে। তো এই মামলাটির প্রসঙ্গে যদি আমি বলি এই মামলাটি কত নম্বর সিরিয়ালে বা কোজ লিস্টের কত নম্বর সিরিয়ালে লিস্টেড রয়েছে, তো সেটা আমি তোমাদেরকে এই মুহূর্তে তুলে ধরতে চলেছি বা এই মুহূর্তে জানিয়ে দিতে চলেছি। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটের ডেলি কোজ লিস্টে, যেখানে আমরা দেখতে পাচ্ছি 57 নম্বর সিরিয়ালে আমাদের এই বহু প্রতীক্ষিত মামলাটি মানে OBC সার্টিফিকেট বাতিল মামলাটি লিস্টের অবস্থায় রাখা হয়েছে, যার SLP number তোমরা যথারীতিভাবে দেখতে পাচ্ছ অন স্ক্রিনে 17751-17755/2024, the State of West Bengal and ANR versus Amal Chandra Das. এই মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 2-তে এবং যে অফিসিয়াল ডেলি কোজ লিস্ট রয়েছে আজকের দিনের সেই অফিসিয়াল ডেলি কোজ লিস্টের 57 নম্বর সিরিয়ালে লিস্টে রয়েছে।
এবারই তোমাদেরকে বলে দিই এখানে একটা কথা, যে তোমরা অনেকেই কিন্তু বিশৃঙ্খলিত অবস্থায় রয়েছো যে আলটিমেটলি আমাদের এই মামলাটি, মানে এই বহু প্রতীক্ষিত মামলাটি যার উপর কিন্তু নির্ভর করে রয়েছে পশ্চিমবঙ্গের বৃহত্তর রিক্রুটমেন্ট, মানে শুধু একটা দুটো রিক্রুটমেন্ট নয়, বিভিন্ন গভর্নমেন্ট সেক্টরের বা গভর্নমেন্ট এইডেড যে রিক্রুটমেন্টগুলো হয় সেগুলো কিন্তু অনেকগুলো পেন্ডিং অবস্থায় রয়েছে বা আটকানো অবস্থায় রয়েছে বা আটকে রয়েছে এক কথায় আমরা বলতে পারি। তো এমতো অবস্থায় আমি তোমাদেরকে বলে দিই যে আলটিমেটলি আজকে অর্থাৎ 9 ডিসেম্বর আমাদের এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 2-তে কি ওঠার সম্ভাবনা রয়েছে। তো এই পরিপ্রেক্ষিতে আমি তোমাদেরকে একটা কথা আমি বলতে পারি এনশিওর হয়ে, তোমরা প্রত্যেকেই কিন্তু কনফিউশন ছিলে এবং শিওর ছিলে না যে এই OBC সার্টিফিকেট বাতিল মামলাটি গত 22শে নভেম্বর সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওঠার সম্ভাবনা কতটুকু কি রয়েছিল, সেটা কিন্তু আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরেছিলাম ওই দিনেই, অর্থাৎ 22শে নভেম্বরেই কিন্তু আমি তোমাদেরকে একটা ভিডিও আপডেটের মাধ্যমে কিন্তু বলে দিয়েছিলাম যে আমাদের এই মামলাটি আজকে কনফার্ম উঠবে। এবং তোমরা অনেকেই উল্টোপাল্টোভাবে ভুয়ো কমেন্ট করেছিলে, যেসব কমেন্টের কোনোরকমভাবে কোনো কিছু বাস্তবায়ন বা বাস্তবতা নেই দেখতে গেলে আলটিমেটলি। তো শেষমেশ তোমরা অবশ্যই আশা করি আমাদের কথাগুলো মিলিয়ে রেখেছো বা মিলিয়ে নিয়েছো। আমরা বলেছিলাম ওই দিনই কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 2-তে অনারেবল মিস্টার জাস্টিস GR Gavai এবং অনারেবল মিস্টার জাস্টিস KV বিশ্বনাথনের বেঞ্চে উঠবে। তো যথাযথ বা যথারীতি নিয়ম মেনে কিন্তু আমাদের এই মামলাটি যত নম্বর সিরিয়ালে লিস্টেড ছিল ওই 22শে নভেম্বর ওই সিরিয়াল লিস্টে কিন্তু উঠেছে। এবারই তোমরা বলবে কিন্তু আমরা দেখলাম 22শে নভেম্বর কিন্তু যখন আমাদের এই সিরিয়াল নাম্বারটি এলো, মানে OBC সার্টিফিকেট বাতিল মামলা যে কোজ লিস্টে যত নম্বর সিরিয়াল লিস্টে ছিল ডেলি কোজ লিস্টের ওই 22শে নভেম্বরের, তো সেক্ষেত্রে আমরা দেখতে পেয়েছিলাম আমাদের ওই মামলাটি কিন্তু ঠিক একদম লাস্টের দিকে কিন্তু উঠেছিল। তো লাস্টের দিকে উঠলেও হয়তো BR Gavai sir এবং KV Viswanathan sir সেরকম কোনোরকমভাবে কোনো কিছু বিশেষ শুনানি প্রদান করাতে পারেননি। কিন্তু ওই দিনই ওনারা একটা কথা বলেছিলেন যে এই মামলাটির স্বার্থে, মানে এই মামলাটিকে যদি ভালোভাবে শুনানি প্রদান করানো হয় তাহলে কিন্তু এই মামলাটি 5 মিনিটের একটা মামলা নয়, এই মামলাটি মিনিমাম 1 ঘন্টা থেকে 2 ঘন্টা সময় বা টাইম টেনিউরের একটা প্রয়োজন থাকছে। কারণ এই মামলাটিতে অনেকগুলো SLP matters রয়েছে, যেটা আমরা দেখেছি প্রায় 7 থেকে 8খানা SLP matters রয়েছে। তো এমতো অবস্থায় এই মামলাটিকে শুধু আমরা আজকে কোনোরকমভাবে অর্থাৎ 22শে নভেম্বর কোনোরকমভাবে আমরা শুনতে পারবো না। তো এই মামলাটিকে পরবর্তী দিনে লিস্টেড অবস্থায় রাখা হলো এবং লিস্টেড অবস্থায় রাখা হলো বলতে তিনি বলেছেন যে এই মামলাটি ঠিক আমরা পোস্ট লাঞ্চের পর, মানে লাঞ্চের পর কিন্তু আমরা তুলব ঠিক 2টোর সময়। তোমরা বুঝতে পারছো অন স্ক্রিনে অলরেডি সেখানেও যেখানে আমরা স্ট্যাটাস দেখলাম, স্টেজ দেখলাম, কেসের যে স্ট্যাটাস সেখানেও কিন্তু আমরা তোমাদেরকে মেনশন করিয়েছিলাম কিন্তু। এবং স্বয়ং বিচারপতি বা জাস্টিস BR Gavai sir কিন্তু এটা বলেছেন যে আমরা ঠিক 2টোর সময় এই মামলাটিকে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 2-তে শুনানির জন্য কিন্তু ডাকবো বা লিস্টের অবস্থায়ও রাখবো। এবং তোমরা একটা কথা বিলিভ রাখবে, যেটা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে আপডেটটা দেয় সেটা কখনো ফেক বা ভুয়ো হয় না। তাই তোমাদেরকে বলছি আজকে অর্থাৎ 9 ডিসেম্বর কিন্তু এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ কিন্তু অতি অবশ্যই উঠছে। তো তোমাদেরকে বলে দিই, তোমরা ঠিক 2টোর সময় কিন্তু দেখো, কারণ দুটোর আগেও আমরা লাইভ প্রসিডিং দেবো সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 2 এর, কারণ আমাদেরকে আগে থেকে ওগুলা যুক্ত হয়ে যেতে হয়, জয়েন হয়ে যেতে হয়, নাহলে তারপরে কিন্তু আমরা যুক্ত হতে পারবো না। তাই আমাদেরকে আগে থেকে কিন্তু যুক্ত হয়ে যেতে হবে। তোমরা ঠিক দুটোর সময়, ঠিক দুটো থেকে কিন্তু তোমরা আমাদের লাইভ স্ট্রিমিং বা আমরা আমাদের NSG EDUCATION YouTube চ্যানেলে যে ব্রডকাস্টিং করাবো সেই ব্রডকাস্টিংটা তোমরা দেখতে থাকো এবং এই মামলার যে একটা আলটিমেট শুনানি বা ফয়সালা কি হচ্ছে সেটাও আমি তোমাদের সামনে অন স্ক্রিনে নেক্সট একটা আগামীকালের একটা ভিডিওতে দিয়ে দেবো। তো আজকে আমি তোমাদেরকে বলে দিই, এই মামলাটি 100-এ 100% কিন্তু উঠছে, তোমাদেরকে এইটুকু এসিওর জানিয়ে দিলাম। এবারে বাকিটা কিন্তু আমরা বলবো না যে মামলার গতিবিধি কোন দিকে হবে, আলটিমেটলি এই মামলাটি আবার কি ইন্টারিম অর্ডার বা স্টে অর্ডার পড়ে যাবে কোনো কিছু, সেটাও আমরা কোনো কিছু বলতে চাইছি না, কারণ এই মামলার পরিপ্রেক্ষিতে আমরা কোনোরকমভাবে ভবিষ্যৎবাণী আমরা করতে পারবো না, শুধু এই মামলা নয় কোনো মামলার ক্ষেত্রে। কারণ আমরা শুধুমাত্র বিভিন্ন এডুকেশন সেক্টর রিলেটেড যে মামলাগুলি হয় সেই মামলাগুলির কিন্তু ডিসকাশন করে থাকি, যে তার ব্যাকগ্রাউন্ড আমরা আলোচনা করে থাকি, কিন্তু তার যে ফিউচার কি হবে বা কি হতে পারে সেটা সম্পূর্ণ আমরা কেন কেউই বলতে পারবে না। আর যারা যদিও বলতে চাইছে একটা আলটিমেট একটা আইডিয়া লাগিয়ে বলছে, কিন্তু সেই আইডিয়া কতটুকু কি সঠিক হবে বা ভুল হবে সেটা সম্পূর্ণ কিন্তু ডিপেন্ড করছে সুপ্রিম কোর্টের যে জাজমেন্টের ওপর। এবার সুপ্রিম কোর্ট কি জাজমেন্ট দিচ্ছে বা ইন ফিউচার কি জাজমেন্ট দেবে এই মামলার পরিপ্রেক্ষিতে বা বিভিন্ন এডুকেশন রিলেটেড মামলার পরিপ্রেক্ষিতে, সেটা কিন্তু কারোরই বলা পসিবল নয়। যে বলছে আলটিমেটলি সে ভুলই বলবে, কোনো রকমভাবে ঠিক বলবে না। আর যদিও বলে থাকে সেটা হচ্ছে একটা অনুমান লাগিয়ে বলবে, তো সেটা লাগতেও পারে নাও লাগতে পারে। তাই আমরা কোনো রকম এই মামলাটি কেন আলাদা কোনো মামলার সম্পর্কেও কোনো রকমভাবে আমরা ভবিষ্যৎবাণী করতে চাইছি না, কারণ এই মামলাকে জুড়ে বা অন্যান্য বিভিন্ন ধরনের মামলা যেগুলো এডুকেশন রিলেটেড মামলা, সেই সব মামলা কিন্তু অনেকটাই কি বলবো অনেক বেকারের জীবনের সঙ্গে যুক্ত। হয়তো আমাদের ভিডিওতে অনেকেই অনেক কিছুভাবে ইন্সপায়ার হয়, তো আমরা কোনোরকমভাবে চাই না আমাদের যারা অডিয়েন্স রয়েছে, যারা আমাদের পরিবারের সদস্য রয়েছে বা রয়েছেন, তাদেরকে আমরা কোনোরকমভাবে ভুয়ো একটা ইনফরমেশান কোনো রকমভাবে কোনোরূপভাবে দিতে চাই না। তো যাই হোক, এই OBC সার্টিফিকেট বাতিল মামলাটি আজকে তোমাদের সামনে বা তোমাদেরকে বলে দিই, এই OBC সার্টিফিকেট বাতিল মামলাটি কিন্তু আজকে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 2-তে উঠতে চলেছে ঠিক দুপুর 2টো, মানে ঠিক পোস্ট লাঞ্চের পর বা লাঞ্চের পর কিন্তু আমাদের এই OBC সার্টিফিকেট বাতিল মামলাটি কিন্তু উঠতে চলেছে honourable mister justice B R Gavai sir এবং honourable mister justice K V Viswanathan স্যারের বেঞ্চে। তো তোমরা প্রত্যেকেই আমাদের NSG EDUCATION YouTube চ্যানেলে যে লাইভ ব্রডকাস্টিং হচ্ছে সেই লাইভ ব্রডকাস্টিংটিকে প্রচুর পরিমাণে শেয়ার করো এবং ইভেনচুয়ালি এই ভিডিওটিকেও প্রচুর পরিমাণে শেয়ার করো তোমাদের নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে। আর যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক দিয়ে দিও। যদি তোমাদের কোনো রকমভাবে জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে, এই যে আমরা ভিডিও দিচ্ছি এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, এবং যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আর তোমরা যারা যারা লাইভ স্ট্রিমিং বা লাইভ ব্রডকাস্টিংয়ে দেখবে তারা অবশ্যই কিছু না কিছু তোমাদের নিজ নিজ মন্তব্য দিয়ে যাও, কারণ তোমাদের মন্তব্যটা হচ্ছে অনেকটাই ভ্যালুয়েবল, কারণ তোমাদের মন্তব্যে আমরা অনেক কিছু জানতেও পারবো এবং অনেক কিছু শিখতেও পারবো। সো আশা করি তোমরা প্রত্যেকেই ওই লাইভ ব্রডকাস্টিংয়ের কে লাইক করবে, শেয়ার করবে, প্রচুর পরিমাণে কমেন্ট করবে। তো এই OBC সার্টিফিকেট বাতিল মামলা নিয়ে আজকে যেটা উঠতে চলেছে, তো এই বাতিল মামলা নিয়ে আর যদি কারোর যদি কোনো কিছু ডাউট থাকে, কোয়েরিজ থাকে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশন তোমরা কমেন্ট করে জানাও। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.